বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি, মাধ্যমিক ফিজিক্যাল সায়েন্স বা ভৌত বিজ্ঞানের দুই মার্কের প্রশ্ন। এমনভাবে সাজেশনটা তোমাদের সামনে রেডি করা হয়েছে যে এর বাইরে আশা রাখছি কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসবে না। তবে হ্যাঁ, একটা বিষয় অবশ্যই তোমাদের লক্ষ্য রাখতে হবে, ফিজিক্সের ক্ষেত্রে কিছু কিছু ক্যালকুলেশন আছে, যে পার্টগুলো থেকে ক্যালকুলেশন আছে সেই পার্টগুলোর কিন্তু সাজেশন দেওয়া সম্ভব নয়, কারণ ক্যালকুলেশনটা তোমাকে প্র্যাকটিস করে নিতে হবে। কিছু কিছু পার্টস রয়েছে যেগুলো কিন্তু তোমাকে শিখে নিতে হবে, বোঝা গেল? তো এই পার্টটা বাদ দিয়ে বাদ বাকি আমি আজ যে কটা প্রশ্ন তোমাদের দিচ্ছি এই কটা প্রশ্ন খুব ভালো করে রেডি করো। সম্পূর্ণ সাজেশনটি আমাদের অভিজ্ঞ শিক্ষকরা, একজন দুজন না তিন চারজন মিলে কিন্তু আজকে সাজেশন তৈরি করা হয়েছে এবং প্রত্যেকেই কিন্তু ফিজিক্সের টিচার, সেটা তোমাদের বলে রাখি। তো যাই হোক, বিরাট আকারে ভাবনা চিন্তা করে কিন্তু এই সাজেশন তোমাদের সামনে তুলে ধরা হলো, একদম সায়েন্টিফিকভাবে তৈরি করা এবং প্রত্যেকের কাজে লাগবে। তার থেকে বড় যে কথাটা তোমাদের বলবো, একদম বড় কথাই বলবো যে আজকে যে সাজেশনটা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা জানো যে তোমাদের দুটো এই নটা প্রশ্ন লিখতে হয় দু মার্কের, কিছু কিছু বেশিরভাগ প্রশ্নই অথবা থাকে, বেশিরভাগ কোশ্চেনে আবার অথবা থাকে না, মানে দুই তিনটে কোশ্চেনে অথবা থাকে না, বাদ বাকি সবগুলোতেই প্রায় অথবা পাওয়া যায়। আজ যে কটা প্রশ্ন তোমাদের দেওয়া হচ্ছে এই কটা প্রশ্ন যদি রেডি করতে পারো, তোমরা দু মার্কের প্রশ্ন যে তোমাদের নটা লিখতে হয়, তোমরা নটার মধ্যে আশা রাখছি সমস্ত প্রশ্ন কটায় কিন্তু তোমরা হুবহু কমন পাবে, একদম ঠিক কমন পাবেই, একদম মানে মিলে যাবে প্রশ্নের সঙ্গে। তোমাদের আজকের যে প্রশ্ন তোমাদের দিচ্ছি সাজেশনের, সেই প্রশ্নের সঙ্গে ফাইনালের প্রশ্ন তোমরা দেখবে পুরোপুরি মিলে গেছে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো কিন্তু তোমরা একদম পুরোপুরি রেডি করে নেবে। কি বললাম বোঝা গেল? এর পরের ভিডিওতেই আমরা তিন মার্কের প্রশ্ন দেবো, তারপরে ওভারঅল একটা সাজেশন তোমাদের জন্য খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে তুলে ধরছি, ওকে? আর যে প্রশ্নগুলো তোমাদের দিয়েছি, দেখো ফিজিক্সের সাজেশন মূলত সত্যি কথা বলতে ফিজিক্সের সাজেশন করাটা যথেষ্ট টাফ, খুব সহজ ব্যাপার নয়, কারণ কোশ্চেন রিপিটেশন হয়, বারবার একই ধরনের কোশ্চেন হয়, কোশ্চেনের মডেলও কিন্তু এক, তার মধ্যে থেকে বেছে খুব সিলেক্টেড কিছু প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে। তবুও যে প্রশ্ন সংখ্যা কম সেটা বলবো না, কারণ ফিজিক্সের ক্ষেত্রে যেটুকু প্রশ্ন না দিলে নয় ঠিক সেটুকু প্রশ্নই দেওয়া হয়েছে। এবার তবুও তোমরা বলবে যে স্যার একটা চ্যাপ্টার থেকে কেন আপনি দশটা প্রশ্ন দিলেন, আপনি তো তিনটে দিতে পারতেন। সেটা আমার দ্বারা সম্ভব নয় বা আমাদের দ্বারা সম্ভব নয়। কেন বলছি? কারণ কিছু কিছু জায়গা রয়েছে যে প্রশ্নগুলো তোমাকে পড়তেই হয়, এগুলো বেসিক কোশ্চেন বা এগুলোকে বেস কোশ্চেন বলা হয়, তো সেই কোশ্চেন তোমাকে পড়তেই হবে এবং যে প্রশ্নগুলো থেকে প্রশ্ন আসবে সেটা তো তোমাকে পড়তে হবে। আমরা তো গ্যারান্টিতে বলতে পারি না যে এই একটা কোশ্চেন পড়ো একটা কোশ্চেনই আসবে, সেটা কিছু কিছু ক্ষেত্রে বলা সম্ভব, সকল ক্ষেত্রে বলা সম্ভব না। তো ফিজিক্সের ক্ষেত্রে ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু এটা বলা কখনো সম্ভব না যে এই একটা প্রশ্ন পড়ো একটাই আসবে। তো যে কারণে আমাদের তিন চারটে কোশ্চেন হয়তো বেশি দিতে হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু কোনো প্রশ্ন মিস না করে প্রত্যেকটা প্রশ্ন যদি তুমি রেডি করে ফেলতে পারো, প্রত্যেকটা প্রশ্ন যদি ফাইনালের জন্য প্র্যাকটিস করতে পারো, গ্যারান্টিতে বলতে পারি যে দু মার্কের কোশ্চেন নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তবুও আর একটা কথা বলবো যে আজকে যে দু মার্কের প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি, এই প্রশ্নগুলো এমনভাবে রেডি করবে যে আমাদের যে তিন মার্কের কোশ্চেন রয়েছে সেই তিন মার্কের কোশ্চেনও কিন্তু ঠিক এইভাবে আসতে পারে, এটা কিন্তু মাথায় রাখবে। কি বললাম বোঝা গেল? কারণ টু প্লাস ওয়ান এভাবে কিন্তু তিন মার্কের প্রশ্ন আসে, যেটা কিন্তু আমাদের বারোটা লিখতে হয়। তো এটা কিন্তু একটা ভাইটাল মার্কস, মনে থাকবে তো? তো চলো আমরা এবার প্রশ্নগুলো দেখে নিই, এবং অবশ্যই তার আগে কথা রাখতে হবে যে এই প্রশ্নগুলো তোমরা রেডি করবে ফাইনালে। আর যারা একটু দুর্বল তাদের জন্য এই প্রশ্নগুলো তো মাস্ট, মানে পড়তেই হবে। এইগুলো যদি ভালো করে করে যাও তাহলে এই আঠারোতে তুমি যদি আঠারো পাও আর বাদ বাকি ঠিক এমনিই ম্যানেজ হয়ে যাবে, সব সেটিং হয়ে যাবে। কি বললাম বোঝা গেল? আর যারা ভালো আছে তাদেরও বলবো প্রশ্নগুলো যদি কোনো কিছু না জানা থাকে অবশ্যই জেনে পরীক্ষার হলে যাও। চলো প্রশ্নগুলো দেখে নিই।
বন্ধুরা, তাহলে পরপর প্রশ্নগুলো একটু তোমাদের সামনে শেয়ার করে নিই। প্রথমেই যেটা বলবো, আমরা চ্যাপ্টার ভিত্তিক বলছি তোমাদের বোঝার সুবিধার্থে। তার সঙ্গে কথা হচ্ছে যে অনেকেই তোমরা প্রশ্ন খুঁজে পাও না যে স্যার কোথা দিয়ে প্রশ্ন দিলেন, যে কারণে কিন্তু চ্যাপ্টার ভিত্তিক দেওয়াটা তোমাদের কাছে বেটার, যে কারণে চ্যাপ্টার ভিত্তিক তুলে ধরা। তো প্রথম আমরা যেটা বলবো সেটা হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো সব থেকে ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? আদর্শ জ্বালানির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। মিথেন হাইড্রেট কি? স্থিতিশীল উন্নয়নের মূল উদ্দেশ্যগুলি ব্যাখ্যা করো। অতিবেগুনি রশ্মি কীভাবে ওজোন গ্যাসের ক্ষতি করে? গ্লোবাল ওয়ার্মিং কি? গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব আলোচনা করো। গ্রিনহাউস প্রভাব বলতে কী বোঝো? সিএফসি কীভাবে ওজোন স্তরের ক্ষতি করে? পরিবেশে ওজোন স্তরের ভূমিকা কী? জীবাশ্ম জ্বালানি বলতে কী বোঝো? বায়োফুয়েল বলতে কী বোঝো? এই কটা প্রশ্ন কিন্তু তোমরা পরিবেশের জন্য ভাবনা এই চ্যাপ্টার থেকে রেডি করবে, ঠিক আছে? পরের প্রশ্ন আমরা চ্যাপ্টার চলে আসি গ্যাসের আচরণ। দেখো, আয়তনের অনুপাত নির্ণয়ের অঙ্ক, গ্যাসের অন্তিম উষ্ণতা নির্ণয়ের অঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক নির্ণয়ের অঙ্ক, তারপরে তোমার গ্যাসের আয়তন নির্ণয় বিষয়ক যে অঙ্কগুলো আছে এগুলো প্র্যাকটিস করতে হবে। এটা হলো মূল কথা, কারণ এখান থেকে কিন্তু অঙ্ক একটা আসবেই। কিন্তু যেটা মজার ব্যাপার, এই অঙ্কের অথবাতে, আবারও বলছি, একটা অঙ্ক দিল, অঙ্কের অথবাতে আর একটা প্রশ্ন থাকে। যারা অঙ্ক নিয়ে ভয় পাও তাদের বলে রাখি যে অতটা টেনশন নেওয়ার কিছু নেই। অঙ্কের অথবাতে যে প্রশ্ন কটা দিচ্ছে সে প্রশ্ন কটা একটু ভালো করে করো। কী কী প্রশ্ন? চার্লসের সূত্রটি বিবৃতি করো, বয়েলের সূত্রটি বিবৃতি করো, প্রমাণ চাপ কাকে বলে, অ্যাভোগাড্রো সূত্র কি, শীতকাল অপেক্ষা বর্ষাকালে বায়ু শুষ্ক হয় কেন, উষ্ণতার পরম স্কেল এবং পরম শূন্য উষ্ণতা বলতে কী বোঝো, সার্বজনীন গ্যাস ধ্রুবকের মাত্রা নির্ণয় করো। এই কটা, এই যে প্রশ্ন কটা বললাম, এই প্রশ্ন কটা কিন্তু আমাদের গ্যাসের আয়তন চ্যাপ্টার থেকে রেডি করবে। তার সঙ্গে যদি অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারো তো ভালো। নেক্সট আমরা চলে আসবো আলো চ্যাপ্টার থেকে। উত্তল দর্পণ ও অবতল দর্পণ বলতে কী বোঝো? প্রতিসারাঙ্ক নির্ণয়ের অঙ্ক প্র্যাকটিস করতে হবে। গোলীয় দর্পণের মুখ্য ফোকাস কাকে বলে? কোনো মাধ্যমের পরম প্রতিসারাঙ্ক কাকে বলে? মাধ্যমের আপাত প্রতিসারাঙ্ক কি? দলি তোমার এটা গোলীয় দর্পণের রৈখিক উন্মেষ ও কৌণিক উন্মেষ কাকে বলে? উপাক্ষীয় রশ্মি ও প্রান্তীয় রশ্মি কাকে বলে? উত্তল এবং অবতল দর্পণের ব্যবহার কি? উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলতে কি বোঝো? লেন্সের ফোকাস দৈর্ঘ্য কোন কোন বিষয়ের ওপর নির্ভরশীল? দীর্ঘদৃষ্টির কারণ ও তার প্রতিকার আলোচনা করো। প্রিজমের প্রতিসারাঙ্ক আলোর বর্ণের ওপর কিভাবে নির্ভরশীল? দিনের বেলায় আকাশ নীল দেখায় কেন? এই কটা প্রশ্ন তোমাকে আলো থেকে রেডি রাখতে হবে। যে কটা প্রশ্ন বলছি মনে হচ্ছে হয়তো বা অনেক কটা প্রশ্ন, কিন্তু ফিজিক্সে এর থেকে কম বলা সম্ভব নয়। নেক্সট চলচরিত থেকে তড়িৎচালক বল ও বিভব প্রভেদের প্রভেদের পার্থক্য লেখো। ওহমের সূত্রটি বিবৃতি করো। আপেক্ষিক রোধ বা রোধাঙ্ক কাকে বলে? তড়িৎ বিভব কাকে বলে? কুলম্বের সূত্রটি কি? কোষের তড়িৎচালক বল কাকে বলে? অর্ধপরিবাহী পদার্থ বলতে কি বোঝো? ওয়ান বোর্ড বলতে কি বোঝো? ফ্লেমিং এর বামহস্ত নিয়মের সন্তরণ নিয়মটি বিবৃতি করো। বার্লো চক্রের, এটা প্রিন্টিং মিস্টেক, বার্লো চক্রের ঘূর্ণন কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে বৃদ্ধি করা সম্ভব? এটা কিন্তু বার্লো চক্র হবে, ঠিক আছে, এটা হচ্ছে বার্লো চক্র, মনে রাখবে। আচ্ছা, পরের প্রশ্ন চলে যায়, পর্যায় সারণী ও মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা। এখান থেকে কোন শ্রেণী বরাবর কোন শ্রেণী বরাবর আয়নাইজেশন শক্তি কিভাবে প্রবর্তিত হয়? ডোনেরাই নারের ত্রয়ী সূত্রটি বিবৃতি করো। সন্ধিগত মৌল কাকে বলে উদাহরণ দাও। নিউল্যান্ডের অষ্টক সূত্রটি বিবৃতি করো। ইউরেনিয়ামোত্তর মৌল বলতে কি বোঝো? আদর্শ মৌল বা প্রতিনিধি মৌল বলতে কি বোঝো? ত্রয়ী মৌল বলতে কি বোঝো? তড়িৎ ঋণাত্মকতার মান কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? এবার আয়নীয় ও সমযোজী বন্ধন থেকে সোডিয়াম ক্লোরাইড এর ক্ষেত্রে আণবিক ভরের পরিবর্তে সংকেত ভর কথাটি প্রযোজ্য হয় কেন? C A H two N A two O M G C L two অণুগুলির ইলেকট্রন ডট গঠন দেখাও। তড়িৎযোজ্যতা বলতে কি বোঝো? আয়নীয় বন্ধন ও তড়িৎযোজী বন্ধন গঠনের ক্ষেত্রে বিজ্ঞানী কোসেল এর সম্ভাবনাগুলি ব্যক্ত করো। আয়নীয় যৌগ সৃষ্টির সৃষ্টি আর শর্ত কি? সমযোজ্যতা বলতে কি বোঝো? সরি, আয়নীয় যৌগ সৃষ্টির শর্ত কি? ঠিক আছে, এটা হলো একটা প্রশ্ন। আর তার আর একটা প্রশ্ন হচ্ছে সমযোজ্যতা বলতে কি বোঝো? লুইস এর মতবাদ অনুযায়ী সমযোজী বন্ধন কীভাবে গঠিত হয়? পরের কোশ্চেন, সমযোজী যৌগ সৃষ্টি হওয়ার শর্তগুলো কি কি? পরের question, H two O, C O two, N H three অণুগুলির আর লুইস ডট ডট অঙ্কন করো। পরবর্তী চ্যাপ্টার আমাদের তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে, তড়িৎ বিশ্লেষ্য বলতে কি বোঝো? তড়িৎ লেপন বলতে কি বোঝো? গাঢ় সালফিউরিক অ্যাসিডের চেয়ে লঘু সালফিউরিক অ্যাসিড বেশি পরিমাণে তড়িৎ পরিবহন করে কেন? পিটি তড়িৎদ্বার ব্যবহার করে সিইউ এসও ফোরের তড়িৎ দ্রবণের তড়িৎ বিশ্লেষণে অ্যানোড অক্সিজেন গ্যাস উৎপন্ন হয় কেন? এবার আমরা চলে আসবো পরবর্তী চ্যাপ্টার পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এখান থেকে যে প্রশ্নগুলো রেডি করবে, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির নীতিটি লেখো। পরীক্ষাগারে প্রস্তুত অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে গাঢ় sulphuric acid P two O five ও অনার্দ্র সিএসিএল টু ব্যবহার করা যায় না কেন? পরীক্ষাগারে অ্যামোনিয়াম প্রস্তুতি নীতিটি লেখো। অ্যামোনিয়া গ্যাসের বিজারণ ধর্মের উদাহরণ দাও। স্মেলিং সল্ট থেকে কিভাবে অ্যামোনিয়া প্রস্তুত করা হয়? লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার পার্থক্যে কি হলুদ বর্ণের ফ্লোরিক্লোরাইডের মধ্য দিয়ে অ্যামোনিয়া চালনা করলে কি হবে? প্রশ্নটা হচ্ছে লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার পার্থক্য কি, ঠিক আছে, এই পর্যন্ত একটা প্রশ্ন। পরেরটা হচ্ছে হলুদ বর্ণের ফ্লোরিক্লোরাইডের মধ্য দিয়ে অ্যামোনিয়া চালনা করলে কি ঘটবে? ব্যাস। পরের কোশ্চেন, নেসলার বিকারকের সাহায্যে কিভাবে অ্যামোনিয়া গ্যাস শনাক্ত করবে? পরবর্তী প্রশ্ন, অ্যামোনিয়া থেকে কিভাবে ইউরিয়া শিল্প উৎপাদন করা হয়? পরের কোশ্চেন, অ্যামোনিয়া গ্যাসে হাইড্রোজেন আছে কিভাবে বোঝা যায়? পরবর্তী কোশ্চেন, পরীক্ষাগারে এইচ টু এস গ্যাস প্রস্তুতি নীতিটি লেখো। পরের কোশ্চেন, পরীক্ষাগারে প্রস্তুত এইচ টু এস গ্যাসকে কীভাবে বিশুদ্ধকরণ করা যায়? পরের কোশ্চেন, নাইট্রোলিম কি, ইহা কীভাবে প্রস্তুত হয়? পরের কোশ্চেন, পরীক্ষাগারে কীভাবে নাইট্রোজেন গ্যাস প্রস্তুত হয়?
এবার আসবো পরবর্তী চ্যাপ্টার ধাতুবিদ্যা। লোহায় মোর্চা ধরার বিক্রিয়াগুলো কি কি? এক টুকরো জিনকে কপার সালফেট দ্রবণে যোগ করলে কি ঘটবে? তড়িৎ রাসায়নিক শ্রেণী বলতে কি বোঝো? গ্যালভানাইজেশন বলতে কি বোঝো? থার্মিট পদ্ধতি নীতিটি বিক্রিয়া সহ উল্লেখ করো। জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু প্রস্তুত করা যায়? এবং জৈব রসায়ন আমাদের লাস্ট, যেখান থেকে আমাদের দুই মার্কের প্রশ্ন আসবে। সমগণীয় শ্রেণী ও সমগণ বলতে কি বোঝো? সম্পৃক্ত অসম্পৃক্ত জৈব যৌগ বলতে কি বোঝো? ক্যাটিনেশন ধর্ম বলতে কি বোঝো? কার্যকারী গ্রুপ বলতে কি বোঝো? সমবায়তা বলতে কি বোঝো? ডিনেচার্ড স্পিড কি? ইথিলিনের সাথে ব্রোমিনের বিক্রিয়া উল্লেখ করো। ইথিলিন থেকে কিভাবে পলিথিন প্রস্তুত করা হয়? তো এই হলো আমাদের চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন, যেখান থেকে কিন্তু আমাদের দু মার্কের প্রশ্ন আসবে। সেই চ্যাপ্টারগুলোর প্রশ্নই শুধুমাত্র তুলে ধরা হয়েছে, কারণ অনেক চ্যাপ্টার আছে যেখান থেকে কিন্তু আমাদের দু মার্কের প্রশ্ন আসবে না, সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়নি। তো যাই হোক, আজ যে প্রশ্ন কটা তোমাদের সামনে তুলে ধরলাম, এই প্রশ্ন কটা ফুলফিলভাবে রেডি করে ফেলো। তোমাদের যার যে বই থাকুক না কেন, প্রত্যেক বই আশা করি সম্পূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাবে। যদি কোনো প্রশ্নের উত্তর না পাও কমেন্টে কমেন্ট করবে, চেষ্টা করবো কমেন্টে তুলে ধরার, বা অন্যভাবে ইমেলও করতে পারো। যদি সেরকম হয় আমি তোমাদের বলে দেবো কোথায় কীভাবে এই উত্তরটা পাবে। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকো, সেখানে একটা তিন মার্কের সেট দেবো। এই দুই মার্কের সেট এবং তিন মার্কের সেট এক করে যদি কেউ রেডি করে পরীক্ষা হলে যেতে পারো, তার জন্য একদম বাজিমাত হবে পরীক্ষা, এটুকু বলে রাখতে হবে। এটা শর্টের শর্টের জন্য কিছুদিন আগে একটা দুশো সেট দিয়েছিলাম, সেই সেটটা ভালো করে রেডি করে রাখবে। আরও একটা সেট চেষ্টা করছি তৈরি করার, যদি তৈরি করতে পারি দিয়ে দেবো। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।